নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে মেষ রাশি বা লগ্নের দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী কি হতে চলেছে তা নিয়ে একটা ডিটেলসে আলোচনা করব। মূল আলোচনার আগে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসুন মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন দু হাজার পঁচিশ সালে আমি অলরেডি আলোচনা করেছি, শুধুমাত্র দশটা মেন ইম্পর্টেন্ট ফ্যাক্টরগুলো জাস্ট বলে বেরিয়ে যাব। তবে এই কথাটা বলার আগে কতগুলো ব্যাপার বলে একটু বলে দিতে হবে। সেটা হচ্ছে যে এখানে বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসে মোটামুটিভাবে চোদ্দই মে পর্যন্ত অবস্থান করবে, তারপর থার্ড হাউসে অবস্থান করবে। তার বৃহস্পতি সেকেন্ড হাউস, তারপর থার্ড হাউস, এই দু হাজার পঁচিশে এই অবস্থান। আর শনিদেবের একাদশভাবে অবস্থান উনত্রিশে মার্চ পর্যন্ত, তারপর দ্বাদশভাবে অবস্থান। আর রাহু কেতু সিক্স দ্বাদশ অর্থাৎ ষষ্ঠ দ্বাদশ থেকে পঞ্চম ইলেভেন্থে চলে যাবে। তো এর উপর বেশ করে দশটা গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আমি কিন্তু দেব, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন। প্রথমেই বলবো, দেখুন অর্থকেন্দ্রিক ব্যাপারে মেষ রাশি বা লগ্নের প্রথমার্ধে প্রচুর অর্থপ্রাপ্তির সুযোগ সুবিধা কিন্তু তৈরি করে দেবে। কেন দেবে? কেননা দ্বিতীয়ভাবে বৃহস্পতিদেব অবস্থান করছে, যে বৃহস্পতিদেব নবমপতি এবং দ্বাদশপতি। বিদেশ থেকে অর্থ ইনকাম বা যে কোনো ধরনের অর্থ প্রাপ্তির সুযোগ দেবে। যদিও ইলেভেন্থ হাউসে শনি থাকার জন্য আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে, প্রচেষ্টা করতে হবে, নিজের কাজের ব্যাপারে কোনো রকম ফাঁকি রাখলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আপনাকে সেই কাজ আপনাকে অবশ্যই পাইয়ে দেবে। তাই আপনি যদি নিজের কাজের ব্যাপারে প্রমিনেন্ট থাকেন, প্রচেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার কাজে অনেক অর্থ কিন্তু আপনি অবশ্যই লাভ করবেন। এবং দ্বিতীয়ার্ধে আপনার কর্মের মাধ্যমে প্রচুর অর্থপ্রাপ্তি, নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মে ইনক্রিমেন্ট, তার সুযোগ কিন্তু কর্মের সার্বিক সাফল্যর জায়গাটা আপনার মোটামুটি দ্বিতীয়ার্ধের পর থেকে যখনই থার্ড হাউসে এখানে বৃহস্পতিদেব ঢুকে যাবে, তারপর থেকে আপনাকে কিন্তু একটা সার্বিক যোগাযোগ কিন্তু তৈরি করবে। পরবর্তী যেটা বলবো, নাম্বার টু যে পয়েন্ট বলবো, সেটা হচ্ছে দ্বিতীয়ার্ধে আপনার জীবনে যোগাযোগ বা আত্মবিশ্বাস সার্বিকভাবে বৃদ্ধি পাবে। তৃতীয়ভাবে বৃহস্পতিদেব অবস্থান করার জন্য আপনার সর্বস্তরের মানুষের সঙ্গে সার্বিক একটা যোগাযোগ বা কানেকশন বৃদ্ধি পাবে। আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস, পরাক্রমতা, মুঝে কুছ কারনা হে, এই ধরনের একটা মেন্টালিটি। এমনি মেষ রাশি বা লগ্নের মধ্যে একটা অন্য লেভেলের আত্মবিশ্বাস থাকে, সেলফ কনফিডেন্স থাকে। তার উপর আপনার থার্ড হাউসে বৃহস্পতি প্রভাব বিস্তার করে আপনার মধ্যে একটা কনফিডেন্স বৃদ্ধি করবে, আপনার ভাগ্যের উন্নতির একটা সুযোগ কিন্তু তৈরি করে দেবে। আপনার জীবনে একটা ভাগ্য পরিবর্তনের সুযোগ, যেহেতু থার্ড হাউসে বৃহস্পতিদেব অবস্থান করে নবম ভাবকে প্রভাবিত করছে, তাই আপনার জীবনে একটা ভাগ্যের সার্বিক উন্নতির জায়গা কিন্তু ডেফিনেটলি দেবে।
নাম্বার থ্রি যেটা বলবো, পারিবারিক সুসম্পর্ক বজায় রাখার দিকে বা আপনার জীবনে নতুন কোনো উদ্যোগ, নতুন কোনো প্রচেষ্টার দিক থেকে আপনাকে কিন্তু শুভ ফল দেবে। যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে যান, নতুন কোনো কর্ম শুরু করতে চান, কোনো পার্টনারশিপ বিজনেস করছেন, কোনো কাজ করতে চাইছেন, একটা কাজের পাশাপাশি আরেকটা কাজ করছেন, সেই ধরনের কাজে আপনাকে অনেকটা সুযোগ সুবিধা প্রদান করবে এবং ভাই বোনদের দিক থেকে কিন্তু আপনি অনেক একটা লাভ বা অনেক সুযোগ সুবিধা লাভ করবেন। নাম্বার ফোর যেটা বলবো, প্রথমার্ধে, এই বছরের প্রথমার্ধে কর্মে আপনার অভাবনীয় উন্নতি হবে এবং দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা আপনার বাস্তবে রূপায়ণ করার ক্ষেত্রে আপনাকে প্রথমার্ধে অনেকটা হেল্প করবে, যেহেতু ইলেভেন্থ হাউসে শনি রয়েছে এবং আপনার অনেক মানুষের সঙ্গে একটা পরিচিতি তৈরি করবে, আপনার দীর্ঘদিনের কোনো স্বপ্নকে আপনাকে বাস্তবায়িত করবে, আপনার নিজের লড়াই, প্রচেষ্টা, লেগে থাকার ক্ষমতা, ধৈর্য শক্তি, অধ্যাবসায়, এগুলো কিন্তু মেষের ক্ষেত্রে রয়েছে। কিন্তু মেষ রাশির মানুষেরা বা লগ্নের মানুষেরা অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড হয়, তাই এই স্ট্রেট ফরওয়ার্ড ব্যাপারকে একটু কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? আপনাদের দ্বাদশভাবে কিন্তু অলরেডি শনি চলে যাচ্ছে উনত্রিশে মার্চ এবং রাহু চলে আসছে হচ্ছে আঠেরোই মেতে ইলেভেন্থ হাউসে। তাই এখানে এমনি রাহু হচ্ছে যে কোনো ধরনের পরিবর্তনের কারক, বিদেশ যাত্রার কারক এবং দ্বাদশভাবে অলরেডি শনি অবস্থান করবে। তাই আপনাদের ক্ষেত্রে একটা বিদেশ যাত্রার দিক থেকে শুভ হবে। যে সমস্ত মেষ রাশি বা লগ্নের কর্মের জন্য বিদেশ যাত্রা বা পড়াশোনার জন্য বিদেশ যাত্রা করছেন তাদের ক্ষেত্রে অনেকটা লাভজনক হবে এবং আধ্যাত্মিকতার উন্নতি বা আপনার জীবনে উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ বা যে কোনো ধরনের অ্যাকচুয়ালি মোক্ষ লাভ করার ক্ষেত্রে, জীবনের কোনো কিছু অ্যাচিভ করার দিক থেকে আপনাকে শনিদেব কিন্তু অবশ্যই সফলতা প্রদান করবে। তবে নিজের খরচের ব্যাপারে, নিজের নিজের যে বেশি লাক্সারিয়াস কোনো জিনিসপত্র ব্যবহারের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। খুব বেশি আপনার প্রয়োজনীয় জিনিস যেগুলো খুব প্রয়োজন ছাড়া যেগুলো এক্সেসিভ খরচ খরচা অনেক সময় হয়ে যায় লাক্সারিয়াস লাইফ স্টাইল লিড করার জন্য, সেই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, যেহেতু দ্বাদশভাবে শনি রয়েছে। আপনি যদি নিজের প্রয়োজনের বাইরে যদি অপ্রয়োজনীয় জিনিসপত্রের ব্যাপারে বেশি খরচ করেন তাহলে কিন্তু আপনার টাকা পয়সা উড়ে যেতে পারে, কারণ দ্বাদশভাবে শনি কিন্তু আপনার ব্যয়কে একটু বাড়িয়ে দেবে, ঠিক আছে? প্রথম ভাগে আপনার ক্ষেত্রে কিন্তু শত্রুতা বৃদ্ধি করতে পারে, যেহেতু ষষ্ঠভাবে কেতু রয়েছে এবং স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে আপনার কিছু খরচ বৃদ্ধি পেতে পারে। কিন্তু দ্বিতীয়ার্ধে আপনার জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করবে, আপনার জীবনে আর্থিক লাভ হবে এবং প্রথমার্ধে কিন্তু আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে একটু সতর্কতা রাখতে হবে। স্বাস্থ্যকেন্দ্রিক ব্যাপারে আপনার কিছুটা ডিস্টারবেন্স রয়েছে এবং শত্রুতার ব্যাপারে। নেক্সট যেটা বলবো, ক্রিয়েটিভ লাইনে আপনার জীবনে সার্বিক একটা উন্নতি দ্বিতীয়ার্ধের পর থেকে আমরা দেখতে পাচ্ছি, যেহেতু পঞ্চম ভাব দিয়ে কিন্তু কেতু পাশ করবে। তাই যারা কোনো ক্রিয়েটিভ লাইনে রয়েছে, কোনো মিডিয়া লাইনে রয়েছেন, কোনো রকম কোনো রকম স্থাবর বা অস্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো কাজ কারবার করেন বা যে কোনো ধরনের ক্রিয়েটিভ জায়গা, কারণ যে কোনো প্রফেশনে তার নিজস্ব ক্রিয়েটিভিটি দেখানোর প্রয়োজন পড়ে, তাই তাই সার্বিকভাবে ক্রিয়েটিভিটি জায়গা কিন্তু আপনার সার্বিক একটা উন্নতি বা প্রোগ্রেস কিন্তু ইন্ডিকেট করছে। যেহেতু এক্ষেত্রে দ্বিতীয়ার্ধের পর থেকে কিন্তু কেতু আপনার ফিফথ হাউসে থেকে আপনাকে ক্রিয়েটিভিটি জায়গায় অনেকটা উন্নতি করবে। তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু আপনার ফিকেল মাইন্ড তৈরি করতে পারে, কোনটা করব বা কোনটা করব না। এবং পঞ্চমভাবে কেতু কিন্তু আপনার কিছুটা পেট সংক্রান্ত ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, ঠিক আছে। নেক্সট যেটা বলবো, আপনার জীবনে একটা বিদেশ সংক্রান্ত ব্যাপারে একটা সার্বিক সুযোগ আসতে পারে। যারা বিদেশে রয়েছেন সেইখানে কিন্তু কর্মের একটা সার্বিক সুযোগ আসবে, বিদেশে সার্বিক একটা উন্নতির যোগ আসবে। বা যারা বিদেশ থেকে অর্থ ইনকাম করেন, যারা কোনো ইউটিউব বা সোশ্যাল মিডিয়া থেকে কোনো অর্থ পান, ঠিক আছে, তাদের ক্ষেত্রে, বা যারা কোনো রকম ডলারে পেমেন্ট পান এমন ধরনের, তাদের ক্ষেত্রে সার্বিক উন্নতি হবে। শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে সেটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা পজিটিভ হয়ে যাবে। তবে ইনভেস্টটা কিন্তু প্রথম অর্ধে করার চেষ্টা করুন, সেটা অনেক লাভদায়ক হবে। এবং আপনার জীবনে অনেক দিক থেকে যোগাযোগ কানেকশন এই দু হাজার পঁচিশ সালে কিন্তু নিয়ে আসবে, যেটা কিন্তু মেষ রাশি বা লগ্নের জীবনকে সার্বিকভাবে একটা পরিবর্তন করবে এবং আপনার পারিবারিক মূল্যবোধ আপনার বৃদ্ধি করবে, আপনার পরিবার কেন্দ্রিক যে ভ্যালুটা আপনার কিন্তু অনেকটা বৃদ্ধি করে দেবে। দু হাজার পঁচিশ সালে প্রথম ভাগে আপনাকে কর্ম, অর্থ এবং সম্পর্কের ব্যাপারে আপনাকে কিন্তু একটু লক্ষ্য দিতে হবে, কারণ কর্মের জায়গায় উন্নতি আসবে, অর্থের ব্যাপারে আপনার অনেক উন্নতি সুযোগ দেবে এবং সম্পর্ক উন্নতির দিক থেকে কিন্তু মেষ রাশি বা লগ্নকে প্রথমার্ধে মোটামুটি এই বছরের প্রথমার্ধ যে আমরা ধরে নিই, সেটা আপনাকে মে মাস পর্যন্ত, ঠিক আছে, মে জুন পর্যন্ত আপনাকে কিন্তু সার্বিকভাবে কর্ম, অর্থ এবং সম্পর্কের ব্যাপারে আপনাকে এই জায়গাগুলোকে একটু লক্ষ্য দিতে হবে, কারণ এই জায়গাগুলো কিন্তু অনেকটা উন্নতি করানোর চেষ্টা করছে। গ্রহগত প্লেসমেন্ট বা গ্রহগত যে ট্রানজিটের রেজাল্ট কিন্তু দু হাজার পঁচিশ সালে মেষকে এইভাবেই প্রভাবিত করছে। এবং দ্বিতীয় অর্ধে আপনারা কিন্তু একটু আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হন, একটু স্পিরিচুয়ালিটি, একটু নিজস্ব যে কনফিডেন্সকে বাড়ানোর চেষ্টা করুন, যোগব্যায়াম, মেডিটেশন, নিজস্ব যে এনার্জি, আপনার মধ্যে অলরেডি প্রচুর এনার্জি রয়েছে। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, তাই এক্ষেত্রে আপনাদের সার্বিক একটা উন্নতির বাতাবরণ কিন্তু তৈরি করবে। যেহেতু আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি এবং লগ্নপতি বা রাশিপতি, তাই আপনার জীবনের সার্বিক দীর্ঘদিন ধরে কোনো চলতে থাকা কোনো ঝামেলা দু হাজার পঁচিশ সালে নির্মূল হবে। আপনার জীবনে আপনার নিজের একটা ইমেজ তৈরি হবে, আপনার জীবনের সার্বিক গঠনমূলক কাজ দু হাজার পঁচিশ সালে কিন্তু তৈরি করে দেবে। তাই দ্বিতীয় অর্ধে আপনারা একটু আত্মবিশ্বাস বাড়ানোর জন্য যোগব্যায়াম, মেডিটেশন কিছু করুন, আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হন। দু হাজার পঁচিশ সালে আপনাকে সার্বিকভাবে বলতে গেলে ধৈর্য এবং সতর্কতার সাথে আপনাকে প্রতিটা সুযোগকে পুঙ্খানুপুঙ্খভাবে কাজে লাগাতে হবে, কারণ দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর হওয়ার জন্য আপনাদের জীবনে অনেক সুযোগ সুবিধা কিন্তু আপনি এই সময় লাভ করবেন। তাই এই সুযোগ সুবিধাগুলোকে একটু আপনাকে বুদ্ধি খাটিয়ে কাজে লাগাতে হবে, তাহলে দেখবেন আপনার অনেকটা উন্নতি দু হাজার পঁচিশ সালে ক্রিয়েট করবে।
তবে দু হাজার পঁচিশ সালে অলরেডি কিন্তু আপনার শনি দ্বাদশভাবে চলে যাচ্ছে, তাই আপনাকে একটু নিজের ওভার থিঙ্কিং ব্যাপার থেকে সরে থাকতে হবে। নিজের যে অপ্রয়োজনীয় যে খরচ, আমার এটা চাই ওটা চাই সেটা চাই, এই ব্যাপারগুলো, ঠিক আছে, অর্থাৎ আপনাকে এই অনিয়ন্ত্রিত যে খরচের ব্যাপারে সাবধান হতে হবে, ঠিক আছে। এই ব্যাপারটা কিন্তু অর্থাৎ বিলাসী খরচের দিক থেকে আপনাকে একটু সাবধান হতে হবে। নিজের ভোগ বিলাসের যে খরচ খরচাগুলো সেই ব্যাপারে কিন্তু ওভারঅলভাবে সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু দু হাজার পঁচিশ সাল আপনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। তাই আপনাকে প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেওয়ার অবশ্যই করতে হবে। এবং যেহেতু ইলেভেন্থ হাউসে রাহু রইল এবং পঞ্চম ভাবে কেতু থাকলো, তাই পেটের ব্যাপারে, সন্তানের ব্যাপারে, প্রেমের ব্যাপারে আনএক্সপেক্টেড চিন্তা ভাবনা আপনার কিন্তু বাড়তে পারে। কোনো কারণ, কোনো কারণ নেই, বিনা কারণে টেনশন করছেন, এই ব্যাপারটা কিন্তু আপনার বাড়তে পারে দু হাজার পঁচিশ সালে। সমস্ত মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে এটা একটা ব্যাপার রোল প্লে করছে। বোঝা গেল কি বললাম? পরবর্তীকালে বিভিন্ন প্রতিকার নিয়ে চেষ্টা করব কিভাবে আপনারা দু হাজার পঁচিশ সালটাকে সার্বিকভাবে কাজে লাগাবেন। পরবর্তীকালে মাসের তো ভিডিও আমি করবই, অনুষ্ঠানগুলো দেখতে থাকুন। আবার এই অনুষ্ঠানটিকে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবার দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার।